নমস্কার, Ramakrina Mission Media Network এ আপনারা দেখছেন এই মুহূর্তে ঠাকুরমা ও স্বামীজির সঙ্গীত। তাহলে আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে আমাদের যেটাই হচ্ছে রামকৃষ্ণ মিশনে, যে রামকৃষ্ণ মিশন গ্লোয়ারিয়াতে মোটা আড়াই কোটি টাকা স্ক্যাম হয়েছে এবং সেইটি আমাদের সকলকেই এই নিয়ে যেটি খুবই খারাপ হয়েছে। তাহলে আজকে আমাদের রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠের আলোচনা আপনারা পুরো জিনিসটা বিস্তারিতভাবে দেখতে পারবেন। আর এছাড়া আজকে ঠাকুরমা স্বামীজির সঙ্গীতে যদি আসি, আপনারা আজকে সঙ্গীতটা শুনুন।
মায়া আমাদের মানুষ করো, এই মিনতি তোমার পায়। মায়া আমাদের মানুষ করো, এই মিনতি তোমার পায়। তোমার ছেলে হয়ে যেন দিন কাটে না ধুলো খেলায়, তোমার ছেলে হয়ে যেন দিন কাটে না ধুলো খেলায়। মা আমাদের মানুষ করো, এই মিনতি তোমার পায়। মিথ্যা যতই মোহন বেশে মন ভোলাতে আসুক হেসে, মিথ্যা যতই মোহন বেশে মন ভোলাতে আসুক হেসে, আমরা যেন অচল থাকি মা, আমরা যেন অচল থাকি মা তোমারি চরণ সেবায়। আমরা যেন অচল থাকি মা তোমারি চরণ সেবায়।
এই মিনতি তোমার পায়। মা আমাদের মানুষ করো, এই মিনতি তোমার পায়। তুমি মোদের প্রাণের প্রাণ, তুমি মোদের ধ্যান জ্ঞান, তুমি মোদের প্রাণের প্রাণ, তুমি মোদের ধ্যান জ্ঞান। তোমার তরে গেয়ে গান মা, তোমার তরে গেয়ে গান মা, যেন মোদের জীবন যায়। তোমার তরে গেয়ে গান মা, যেন মোদের জীবন যায়। এই মিনতি তোমার পায়। মা আমাদের মানুষ করো, এই মিনতি তোমার পায়। মা আমাদের মানুষ করো, এই মিনতি তোমার পায়। তোমার ছেলে হয়ে যেন দিন কাটে না ধুলো খেলায়, তোমার ছেলে হয়ে যেন দিন কাটে না ধুলো খেলায়। মা আমাদের মানুষ করো, এই মিনতি তোমার পায়। মা আমাদের মানুষ করো, এই মিনতি তোমার পায়। এই মিনতি তোমার পায়। এই মিনতি তোমার পায়।
তাহলে এই ছিল আজকের এই সঙ্গীতটি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগছে। যদি ভিডিওটিকে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন।
আর আর কিছুক্ষণ পর যে রামকৃষ্ণ মিশনে যে বিতর্কিত ব্যাপারটা চলছে সেটা আমরা বিস্তারিত আলোচনা করব সে সন্ধ্যে সাতটার সময় রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ মঠের আলোচনায়। তা আপনারা সকলে দেখবেন এবং আশা করছি যে পুরো কনসেপ্টটা এবং স্ক্যামের হাত থেকে বাঁচার জন্য আজকের আমাদের রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের আলোচনাটা আপনারা অবশ্যই দেখবেন। এর সাথে আমরা আগামী রবিবার ঠাকুর মা ও স্বামীজির সঙ্গীত নিয়ে আবার আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।